আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন মিডিয়ার যুগ, এক জায়গায় কথা বললে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। ঘরের কোনায় যদি কেউ বসে বসে মিডিয়ার সামনে কথা বলে তাহলে সারা পৃথিবীর মানুষ দেখতে পারে, শুনতে পারে। আর আমাদের দেশে যেই বয়ানগুলি হয়, ওয়াজ মাহফিলগুলি হয়, সেগুলি তো শুধু কেবল একটা চ্যানেল নয়, একটা পেজ নয়, শত শত চ্যানেল এবং পেজের মাধ্যমে কথাগুলি কোটি কোটি মানুষের নিকটে ছড়িয়ে পড়ে। তাই কথা এমনভাবে বলা উচিত যাতে কোনো ধরনের ভুলভ্রান্তি না হয়, সেদিকে খুব সচেষ্ট থাকতে হবে। কারণ মানুষ যে যাকে ভালোবাসে তার কথাটাকে গ্রহণ করার জন্য খুব উদ্গ্রীব হয়ে থাকে, তার কথাটাকে মানে। যদি অন্য কেউ ভুল ধরিয়ে দেয় তারপরে সেটাকে ছাড়তে চায় না, ইনিয়ে বিনিয়ে সেটাকে গ্রহণ করতে চায়। তাই যারা বক্তা, যারা দায়ী, যারা মোবাল্লিক, তাদের উচিত ইসলাম সম্পর্কে কথা বললে হাদিস ও কোরআন দিয়ে কথা বলা এবং হাদিস ও কোরআনের যেই রেফারেন্স আছে সেটা উল্লেখ করে দেওয়া। যেরকমভাবে আমাদের প্রিয় বক্তা, প্রিয় শাইখ, প্রিয় হুজুর আরিফ বিন হাবিবি সাহেব করে থাকেন, আলহামদুলিল্লাহ। এভাবে আলোচনা করা দরকার। সুপ্রিয় দর্শক, আমি বক্তা নই, সে বিষয়ে আমি আর কথা বলবো না। আমি কোরআনের এবং গ্রহণযোগ্য হাদিসের দোয়া, দরুদ, জিকির নিয়ে আলোচনা করে থাকি এবং রেফারেন্স দিয়ে সেগুলি আলোচনা করি, সেগুলির বিশ্লেষণ করে থাকি, আপনারা জানেন। তো আমি এ বিষয়ে একটি বই লিখেছি। বইটির পৃষ্ঠা সংখ্যা হলো 688। আলহামদুলিল্লাহ, আমি বইটির প্রত্যেকটি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার এর রেফারেন্স দিয়েছি এবং বাংলা উচ্চারণ লিখেছি, অর্থ লিখেছি। এই সংক্রান্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন হুবহুব ওই আরবিটা উল্লেখ করেছি এবং তার অর্থ উল্লেখ করেছি, রেফারেন্স উল্লেখ করেছি এবং হাদিসের মান কি সেটা উল্লেখ করেছি। তাই দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে কেউ যদি আমল করতে চান সঠিকভাবে, সুন্দরভাবে এবং ফ্রেশভাবে, তাহলে এই বইটি আপনার জন্য খুবই জরুরি। কারণ এই বইটি থেকে আপনি যে আমলটাই করবেন, আপনি শতভাগ নিশ্চিত হয়ে বলতে পারবেন যে আমার আমলটা সঠিক এবং এটা অমুক কিতাবের মধ্যে আছে এবং এই দোয়া বা দুরুদ জিকিরের রেফারেন্সটা সঠিক, এটা আপনারা বলতে পারবেন। কোরআনে যতগুলি দোয়া আছে, ইস্তেগফার আছে, এই বইয়ে উল্লেখ করা হয়েছে এবং নামাজ, রোজা, হজ, আরও যত এবাদত আছে মুসলমানদের, সকল এবাদতের মধ্যে যে সকল দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার প্রয়োজন সেগুলি এখানে উল্লেখ করা হয়েছে। গ্রহণযোগ্য হাদিসের আলোকে, কারো মন গড়া নয় এবং অগ্রহণযোগ্য হাদিস নয় এবং বানোয়াট কোনো বানানো কোনো ধরনের এখানে কিচ্ছা কাহিনী অথবা অহেতুক ফজিলত বর্ণনা করা হয় নাই, যেমনটা কিছু কিছু বক্তারা করে থাকেন। সুপ্রিয় দর্শক, যারা এই আমলগুলি সঠিকভাবে করতে চান তারা এই বইটি সংগ্রহ করবেন। বইটি সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এরকম একটা বই যদি আপনার পাশে রাখেন তাহলে সারা জীবনের জন্য অমূল্য রতনগুলি শিখতে পারবেন, অর্থাৎ হাদিসে ও কোরআনে বর্ণিত দোয়াগুলি, যেগুলি গ্রহণযোগ্য এবং সহি। আসসালামু আলাইকুম।